হ্যালো এভরিওয়ান, তোমাদের মধ্যে থেকে যারা ডিপ্লোমা ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স এবং ইআই ডিপার্টমেন্ট থেকে আছো, এছাড়া আইটিআই যদি ইলেকট্রনিক্সের স্টুডেন্ট থাকো, আইটিআই ইলেকট্রনিক্স নিয়ে কমপ্লিট করেছো বা ইলেকট্রিশিয়ান নিয়ে, দেন তোমাদের ক্ষেত্রে আমি বর্তমানে ব্যাঙ্গালোরে আছি। আর ব্যাঙ্গালোরের যে তিনটে কোম্পানিতে এখন হাই লেভেলের রিক্রুটমেন্ট চলছে, তার মধ্যে একটা প্রথম হচ্ছে তোমার এসকেএফ। এসকেএফ কোম্পানিতে একটা রিক্রুটমেন্ট চলছে, যেখানে মেকানিক্যাল, আইটিআই ফিটার, ইলেকট্রনিক্স এরা সকলে আবেদন করতে পারবে। স্নাইডার ইলেকট্রিক, স্নাইডারে বর্তমানে স্যালারিটা অনেকটা হাই করেছে, প্রায় 9.5 19,000-এর কাছাকাছি তোমাদেরকে প্রোভাইড করছে। এবং টাটা ইলেকট্রিক্যাল এবং টাটা পাওয়ার, আমাদের অলরেডি কালকে এইচআরের সাথে মিট হয়েছে, সেখানে টাটা পাওয়ারেও কিন্তু আইটিআই রিক্রুটমেন্ট চলছে। আর যারা এই উইস্টন মানে টাটা ইলেকট্রিক্যাল কোম্পানিটায় জয়েন করতে চাইছো, তাদের জন্য আমি বর্তমানে ব্যাঙ্গালোরেই আছি। আর তোমরা এখন যদি আসতে পারো, সরাসরি আমি নিজে তোমাদেরকে জয়েনিং প্রসেস থেকে শুরু করে সমস্ত কিছু কমপ্লিট করে দেবো। আমাদের অফিস বর্ধমানে, তোমরা বর্ধমানেও যোগাযোগ করতে পারো। আর যদি তোমাদের মনে হচ্ছে যে না, আপাতত ডাইরেক্টলি এখানে আসবে, আমাদের প্লেসমেন্ট প্রোটেকশন কোর্সের মাধ্যমে তোমাদেরকে আসতে হবে। প্লেসমেন্ট প্রোটেকশন কোর্সে এনরোল করার জন্য আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই নাম্বারে তোমরা যোগাযোগ করো। আর এই প্লেসমেন্ট প্রোটেকশন কোর্সে এনরোলমেন্টের যে লিঙ্ক, সেটা ডিসক্রিপশনে পাবে। যে সমস্ত স্টুডেন্টরা এই মুহূর্তে প্লেসমেন্ট প্রোটেকশন কোর্স ফিটা ফুল পেমেন্ট করতে পারছো না, তাদের জন্য একটা সুযোগ আমরা নিয়ে এসেছি। তোমরা কিন্তু তোমাদের অরিজিনাল ডকুমেন্টস ক্যারি করে বর্তমানে আসতে পারো এখানে। আমাদের ব্যাঙ্গালোরের যে অফিস আছে, সেই অফিস স্টাফের কাছে তোমরা সেখানে সাবমিট করে রাখলে, অ্যান্ড আফটার that যখন তোমরা ফার্স্ট স্যালারি, সেকেন্ড স্যালারিটা পেয়ে গেলে, মানে প্রথম মাসের স্যালারি পেলে, দেখো প্রথম মাসের স্যালারিটা তো তোমাদের আসা যাওয়ার খরচা, রুম ভাড়া এইসবের পিছনে চলে যায়, তো সেই ক্ষেত্রে তোমাদের তখন প্লেসমেন্ট প্রোটেকশনের যে ফি সেটাকে দিতে হবে না। তারপরের মাসে যখন তোমরা স্যালারি পাবে, তারপর ধীরে ধীরে তোমরা সেই ফিটাকে কালেক্ট করে, মানে প্রোভাইড করে তোমাদের ডকুমেন্টসটা কালেক্ট করে নিতে পারো। তো এত সুন্দর একটা অপরচুনিটি তোমরা পাবে না। বর্তমানে আমি এখানে থাকছি এবং এখানে থেকেই তোমাদের যা যা জয়েনিং প্রসেস আছে সমস্ত কিছুটা তোমাদেরকে গাইড করে দেবো। তো আর দেরি করো না, কারণ যত তোমরা দেরি করবে তত তোমাদের লস। বাড়িতে বসে থেকে ওয়েস্ট বেঙ্গলে থেকে কিন্তু কোনো লাভ হবে না। ইভেন আমি বলে দিচ্ছি, তোমাদের এখানে আসার পর কোথায় থাকবে এটাও একটা ম্যাটার থাকে। তার জন্য যে পিজি, পিজি অর্থাৎ হচ্ছে পেন গেস্ট, পেন গেস্ট মানে বিভিন্ন একটা ফ্ল্যাট টাইপের রুম, যেখানে এক একটা রুমে দুজন তিনজন করে থাকতে দেওয়া হয়। আবার পাঁচজনেরও শেয়ারিংয়ের রুম আছে। 5,000 টাকা করে নেওয়া হয়, থাকা খাওয়া সবই তার মধ্যে থাকে, কিন্তু বাঙালি খাবার কিন্তু পাওয়া যাবে না। থাকা খাওয়ার ল্যাঙ্গুয়েজটাতে একটু ইস্যু হবে। তো যাই হোক, অত ভেবে তো লাভ নাই, বাড়িতে বসে থাকলে, ওয়েস্ট বেঙ্গলে থাকলে তো কিছুই হচ্ছে না, কিছু তো একটা করতে হবে পড়াশোনা যখন করেছো। তো তোমরা যদি আসতে চাইছো তাহলে আর দেরি করো না, আজকেই আমাদের এডুকেয়ারের যে প্লেসমেন্ট প্রোটেকশন কোর্স হচ্ছে সেখানে নিজের নাম নথিভুক্ত করতে পারো। আর যারা ডিপ্লোমা বা আইটিআই এর ফাইনাল ইয়ারে আছো, আর কয়েকদিন পরই তোমাদের এক্সাম শেষ হয়ে যাচ্ছে, এক্সাম শেষ হওয়ার পরও যদি তোমরা জয়েন করতে চাও সেই সুযোগটাও কিন্তু পাবে। তার জন্য এখন থেকেই তোমরা আমাদের সাথে যোগাযোগ করে রাখতে পারো। আর আমার সাথে সরাসরি কথা বলার জন্য বা এডুকেয়ারের অ্যাপয়েন্টমেন্ট বুক করার জন্য তোমরা ডেসক্রিপশনে লিঙ্ক পাবে, সেখান থেকে বুক করে নিও। Thank you.